বাবুমশাই স্টাইলে পাঞ্জাবির ক্রেজ পুরো আলাদা আছে, পুরো স্টক আউট ছিল, আবার নতুন ডিজাইন নিয়ে এসেছে আমাদের ব্র্যান্ড Nite ’N’ Day ND।
হুম, বাহ,
আপনি দেখতেই পারছেন বাবু মশাইয়ের কত সুন্দর লুক আছে, একদম ডিফারেন্ট লুকিং পিস আছে এটা।
হুম, দারুণ,
এটা গলাতে তো কাজ আছেই, এখানে বুটো আছে, দড়ি সিস্টেম আছে, দু সাইডে দড়ি সিস্টেম আছে।
হুম হুম হুম,
আমি একটা পিস খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি লুকটা বুঝতে পারবেন। এটা আপনি দেখতে পারছেন, সামনে একটা বড় বুটো আছে, বাবু মশাইয়ে যা দড়ি সিস্টেম হয় ওই সিস্টেমটা আছে, সাইডেও আছে, উপরেও দড়ি আছে, আর রাউন্ড নেক আছে।
বাহ, হুম হুম, দারুণ,
এই টাইপের প্রচুর কালেকশন আরও এসেছে নতুন নতুন। এই টাইপের নতুন কালেকশন দেখার জন্য আমাদের পেজকে ফলো করুন, লাইক করুন আর কমেন্ট করুন কীরকম কী কালেকশন লাগছে।
একদম,
কালার অপশানস প্রচুর এসেছে।
হুম
এটাই একটা অ্যাডভান্টেজ আছে ম্যানুফ্যাকচার দিয়ে পিস নেওয়ার, কি আপনি পুরো ভ্যারাইটি, নতুন ডিজাইন প্লাস কালার্স পেয়ে যাবেন।
হুম হুম,
এটা দেখতে পাচ্ছেন সাদার উপরে লাল, এটা পুরো স্টক আউট ছিল। বারবার করে বলছি, যাদের বাবু মশাইয়ে ক্রেজ আছে আর চাইছেন, ওনারা নিশ্চয়ই আবার আমাদের স্টোরটা ভিজিট করুন বা অনলাইন অর্ডার প্রসেস করুন, কারণ পুরো স্টক রিফিল হয়েছে।
আচ্ছা,
আজকেই ঢুকেছে এটা, আজকেই আমরা শোকেস করে দিচ্ছি বাবু মশাই।
বাহ, দারুণ। মানে প্রত্যেকটা কাজটাও কত সুন্দর হয়েছে দেখুন।
দেখতে পারছেন
এবার বাবুমশাই স্টাইলে প্রত্যেকবারই নতুন নতুন কিছু না কিছু কালেকশান ঢোকে।
7টা কালার আছে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স, ম্যাজেন্ডা কালারের উপরে হোয়াইট কন্ট্রাস্ট ওয়ার্ক, আর সাইজেস 38 to 44 আছে।
হুম, বাহ, দারুণ,
আমাদের ব্র্যান্ড সাইজ বড়, 46ও কভার করে।
হুম,
আপনি দেখতে পারছেনই, ডার্ক ব্লু, ম্যাজেন্ডা, সব টাইপের কালার্স আছে।
দারুণ, খুব সুন্দর। দেখুন ম্যানিকুইনটা আমি আরেকবার দেখিয়ে দিই সবার আগে আপনাদেরকে, ম্যানিকুইনে কত সুন্দর লাগছে আপনারা দেখুন। তো যেটা পছন্দ হচ্ছে কালার কিনতে হলে কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে WhatsApp করুন, আর সাইজটা অবশ্যই জানিয়ে দেবেন। তাহলে বাড়িতে বসে আপনারা প্রোডাক্টগুলোকে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তে 4 দিনের মধ্যে গ্যারান্টেড হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর একটা কথা বলে রাখি, যারা এক পিস দু পিস কিনতে চাইছেন তাদের জন্য সুযোগ রয়েছে। এছাড়া যাদের নিজস্ব বুটিক রয়েছে, স্টোর লাইন রয়েছে, তারা কিন্তু বাল্কে কেনাকাটা করতে পারেন একদম Manufacturing রেটে।
নিশ্চয়ই। আর গিফটিং জন্য যদি অ্যাড্রেসটা দেন, আমরা আপনাদের বিহাফে গিফটিং করতে পারবো।
বেশ,
যারা বাংলাদেশ, USA দিয়ে দেখছেন, আমাদের ডেলিভারি সিস্টেম আছে, নিশ্চয়ই আমাদেরকে যোগাযোগ করুন।
সেই অপশানও রয়েছে। Thank you so much.